আপনারা আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? এই ভিডিওর নিচে হচ্ছে শেয়ার অপশন আছে, ওইটার মধ্যে তিনটা ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে। তো যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ওই তো মোটামুটি ভালো আছি। আর হচ্ছে মানে এই চ্যানেলে হচ্ছে আমি অনেক ধরনের ভিডিও দেখতাম, তো সেটা দেখে হয়তো আমি প্রথম প্রথম ভাবতাম এগুলো ফেক ভিডিও, এগুলো আসল না। তারপরে না দেখলাম যে না, আসলে এগুলা রিয়েল। অনেক অনেক মেয়ের জীবন হয়তো এই ভিডিও দেখে তাদের নতুন একটা জীবন পাইছে, নতুন একটা লাইফ পাইছে বা নতুন একটা লাইফ পার্টনার পাইছে। তো এগুলা হচ্ছে দেখার পর আমি ভাইদের সাথে হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, তো সেখান থেকে হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করা। তো আজকে যেহেতু চলেই আসছি, তাও হচ্ছে ক্যামেরার সামনে। আজকে হচ্ছে আমার জীবনের কিছু কথা আছে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ সবার সাথে যে সবকিছু শেয়ার করা যায় না। আর যখনই হচ্ছে কারোর সাথে শেয়ার করবেন তখনই হচ্ছে কিন্তু মানুষ ঠেস মেরে কথা বলবে। তো ভাবলাম যে আমার জীবনটাও যদি এই ভিডিওর মাধ্যমে চেঞ্জ হয়ে যায়, তার জন্যই কিন্তু আমি মানে আসা। তো দেরি না করে আমি আমার কথাগুলো বলে যাই, আপনারা সবাই শুনবেন। আর হচ্ছে মানে তিন বছর হচ্ছে আমার বিয়ে হইছে, তো তিন বছরের সংসার আমার। তিন বছর সংসার করার পর আসলে কি বলবো, আমার হাজবেন্ড অনেকটা মোটা, মোটা বলতে মানে অনেকটাই মোটা। আর হচ্ছে তার ইঞ্জিন মানে কি বলবো, নিচের যে মেশিনটা একেবারে ছোট। মনে করেন আমার পুকুরের ভিতরে সেটা প্রবেশই মানে যায় না, এত ছোট। মনে করেন আমার পুকুরের সামনে গেলেই ওটা গায়েব হয়ে যায়। আর মনে করেন এমনিতেই ছোট, আর ওটা তো মনে করেন ইঞ্জিনটা খাড়াই না একবারে, তখন তো আরো ছোট হয়ে থাকে। তো এরকম করে মনে করেন তিনটা বছর আমি অনেকটা কষ্ট করছি। কারণ শোনেন, মানুষের টাকা পয়সা সবকিছু তো থাকে, কারণ একটা বাবা মা কিন্তু সবকিছুই বহন করতে পারে। যেরকম হচ্ছে আমাদের ছোটবেলা থেকে তারা লালন পালন করে, পড়াশোনা করায়, জামা কাপড় সবকিছু কিন্তু তারা দেয়, কিন্তু একটা জিনিস দিতে পারে না, সেটা কোনটা? স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা, এটা কিন্তু মা বাবা কখনো দিতে পারে না। তার জন্য কিন্তু বিয়ে দেওয়া। তো বিয়ের পরে যদি স্বামীর আদর সোহাগটাই যদি না পাই, তাহলে কি বলেন কিভাবে হয়? তো তিনটা বছর আমি অনেকটা চেষ্টা করলাম যে তার সাথে সংসার করার, কিন্তু না, এখন আমি ব্যর্থ। তার সাথে আমি আর পারতেছি না। কারণ মানুষের টাকা পয়সাতে কি হয় বলেন? আজকে টাকা পয়সা আছে, কিন্তু যদি শারীরিক সুখ, মানসিক শান্তি যদি না থাকে, তাহলে কি সে ব্যক্তিরা কখনো সুখী হতে পারে? কখনো পারে না। তো আমি এখন চিন্তা করছি বাট আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিব।
ডিভোর্স দিয়ে আর হচ্ছে আমি এখন থেকে একটা মানে আমার অনেকেই বলছে শুনছি যে চিকন ছেলেদের নাকি যন্ত্র মেশিনটা বড় হয় আর মোটা হয়। তো আমি চিন্তা করছি যে আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আমি একটা চিকন ছেলেকে বিয়ে করব। কিন্তু মনে করেন অনেক জায়গা থেকেই মানে সম্বন্ধ আসছিল, কিন্তু মনের মতো হয় না। আর হচ্ছে যখনই হচ্ছে শুনে আমার বিয়ে হইছে, বাট তখন হয়তো বিয়েটা ভেঙে যায়। তো এই ভিডিওর মাধ্যমে হচ্ছে আসা আমার একটাই উদ্দেশ্য, কারণ সবাই কিন্তু সবকিছু বলতে পারে না। তারপর মনে করেন আমি এটা নিয়ে কিন্তু এই ভিডিওটা যখন আমার ফ্যামিলি দেখবে হয়তো আমাকে খারাপ ভাববে তারা, বাট আমার ফ্যামিলিকে আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি যে দেখো মা বাবা, আমি ওনার সাথে আর সংসার করতে পারতেছি না, তোমরা তো মা বাবা, তোমাদের সাথে আর কি বলবো। মানে তাদেরকে আমি সবকিছু খুইলা বলছি যে আমার তার সাথে থাকা সম্ভব না। কিন্তু তারা বলতেছে না দেখো মানুষের বিয়ে কয়টা হয়, তুমি চেষ্টা করো। মানে অনেক ডাক্তার কবিরাজ চিকিৎসা এমন কোনো জিনিস নাই যে আমি করি নাই, কিন্তু করার পরও ব্যর্থ ফল, কোনো ফলাফল পাইলাম না। কিন্তু এখন আমার পক্ষে আর সম্ভব হইতেছে না এভাবে থাকাটা। তো সবাইকে একটাই কথা বলবো, যদি এরকম কোনো ছেলে থেকে থাকেন আমার মনের মতো চিকন, আর যন্ত্রটা কিন্তু বড় হতে হবে, কারণ একবার ঠকছি বারবার ঠকতে চাই না। তো হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? এই ভিডিওর নিচে হচ্ছে শেয়ার অপশন আছে, ওইটার মধ্যে তিনটা ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে। তো যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথাই বলবো, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যে হচ্ছে মানে আমার এই সব কিছু জেনে আমার দায়িত্বটা নিতে পারবেন তারাই নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।